কিছু কিছু পুকুরে শামুক আছে। পুকুরে শামুকের পরিমাণ বেশি হলে পানির খাবার নষ্ট হয়ে যায়, যার কারণে সাদা পানি হয়ে যায় এবং পানির পিএইচের পরিমাণ কমে যায় এবং যার জন্য মাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই পুকুরে পানি সবুজ রাখতে সার প্রয়োগ করতে হয়। চাষি ভাইয়েরা যারা মাছ চাষ করার জন্য পুকুরে সার প্রয়োগ করে থাকে, সার প্রয়োগ সাধারণত সব ধরনের পুকুরে করা হয় না। যে সমস্ত পুকুরের পানি সবুজ হয় না, যে সমস্ত পুকুরে অক্সিজেনের পরিমাণ কম এবং চারিদিকে গাছপালা আছে এবং সেই গাছপালা যখন পচে দুর্গন্ধ সৃষ্টি করে, পানিকে নষ্ট করে এবং সেই সবুজ উদ্ভিদ অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে পুকুরে সার প্রয়োগ করতে হয়। আসলে সার প্রয়োগ পদ্ধতিটা সবাই জানে না। যদি পরিমাণ মতো সার পুকুরে না দেওয়া হয় তাহলে পুকুরের ক্ষতি হয়ে যাবে। যদি পরিমাণে বেশি দেওয়া হয় তাহলে মাছের ক্ষতি হবে। কাজেই চাষি ভাইরা আপনারা মনে রাখবেন, প্রত্যেক ব্যক্তিকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, পুকুরে মাছ থাকা অবস্থায় আপনারা যদি সার প্রয়োগ করেন তাহলে অবশ্যই অবশ্যই সারের পরিমাণটা ভালো করে জেনে নেবেন। মিশ্র চাষ পদ্ধতিতে পুকুরকে হালকা সবুজ রাখতে হয়, সেই ক্ষেত্রে সারের পরিমাণ কম দিতে হয় এবং যখন আপনার পুকুরে ভেজা খাবার দেন, সেই ভেজা খাবারগুলি দেওয়ার কারণে পুকুরে এমনিতেই জৈব সারের সৃষ্টি হয় এবং সেই জৈব সার থেকেও পুকুর সবুজ হয়। যদি দেখেন আপনার পুকুরের পানি সবুজ হচ্ছে না, তখন আপনি পার শতকে 200 গ্রাম টিএসপি, 200 গ্রাম ডিপিএ এবং 20 গ্রাম হারে পটাশ সার, এই যে লাল সারটা দেখতে পাচ্ছেন এটা হলো পটাশ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আর ইউরিয়া দিবেন কম করে পার শতাংশে
কেমন আছো? কোন যাস?
আপনি যদি ভেজা খাবার দেন তাহলে 100 গ্রাম করে ইউরিয়া দিবেন। আর যদি আপনি শুকনো খাবার দেন তাহলে আপনার পুকুরে টিএসপি যে পরিমাণ দিচ্ছেন সমস্যা নাই, কিন্তু ইউরিয়ার পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। সেই ক্ষেত্রে ইউরিয়া দিতে হবে 200 গ্রাম করে পার শতাংশে। প্রিয় চাষি ভাইরা, আপনারা মনে রাখবেন, পুকুরকে সবসময় সবুজ রাখার চেষ্টা করবেন। পুকুরের পানি যেন কোনোভাবেই সাদা না হয়। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর মাছ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।